ভিডিওটা দেখার পর জাস্ট আমি একটা কথাই বলবো, লজ্জাজনক বিষয় Chittagong fans, shame on you. মানে একটা প্লেয়ার অসহায়ের মতো দাঁড়িয়ে আছে, মানে লিটন কুমার দাস হয়তো মনে মনে ভাবতেছে যে আমার কি দোষ, তিনি পারতেছেন না কান্না করতে। মানে একটা প্লেয়ার তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নাই, এই মুহূর্তে তার মন মেজাজ এমনিতেই ভালো না। যে জায়গায় আমাদের উচিত তাকে সাপোর্ট দেওয়া, আমাদের উচিত এখন তার পাশে দাঁড়ানো, কিন্তু এই মুহূর্তে আপনারা পাশে না দাঁড়িয়ে আপনারা যা দেখালেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আপনারা ট্রল করেন, যা ইচ্ছা তাই করেন, এটা আপনাদের ব্যাপার, যা ইচ্ছা তাই করতে পারেন, সবাই যা ইচ্ছা তাই করতে পারেন, আমিও করতে পারি। কিন্তু একটা প্লেয়ার আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা তাকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, ভুয়া ধ্বনি দিচ্ছেন। মানে কতটা লজ্জাজনক বিষয় জাস্ট আপনি একবার চিন্তা করুন। লিটন কুমার দাসের মুখের দিকে তাকান, লিটন কুমার দাস কিছু বলতে পারতেছে না, কি বলবে ওই জায়গায়? দেশের মানুষ, যেটা শুরুতেই বললাম যে আপনি সোশ্যাল মিডিয়ায় যা ইচ্ছা তাই বলেন, সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্লেয়াররা জানে যে আমাকে নিয়ে ট্রল করতেছে, তারা দেখে, কিন্তু সামনে দাঁড়িয়ে আপনারা তাকে ভুয়া ভুয়া বলতেছেন, সি লজ্জাজনক বিষয়।